Bankura য় অনুষ্ঠিত Indian national T S D rally championship দু হাজার পঁচিশের ষষ্ঠ পর্ব র‍্যালি অফ মল্লভূমে সেরার শিরোপা পেলেন ঝাড়খণ্ড ও তামিলনাড়ুর রাইডার জুটি দীপ দত্ত ও প্রকাশ মুথুস্বামী। পাশাপাশি মহিলাদের বিভাগে শীর্ষস্থান অর্জন করেন মুম্বাই ও দিল্লির জুটি গীতিকা ও নেন্না। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, হলদিয়া, রাঁচি, পুনে, কলকাতা, দিল্লি, মুম্বাই সহ নানান অঞ্চল থেকে আসা প্রতিযোগীরা দুর্দান্ত পারফরমেন্স করেছেন। vamcy merla motorsports পৃষ্ঠপোষকতায় এবং Federation of Motorsports Clubs of ইন্ডিয়ার ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতার আসর বসে Bankura য়। শনিবার দুপুরে বাঁকুড়া শহরের কলেজ মোড়ে জেলা পরিষদ অডিটোরিয়ামে পতাকা নাড়িয়ে এই মোটর র্যালি প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। বাঁকুড়া শহর থেকে যাত্রা শুরু হওয়ার পর জেলার পাহাড়ি পথ, জঙ্গল পথ এবং গ্র্যাভেল ট্র্যাক দিয়ে ফের বাঁকুড়া শহরে ফিরে আসেন প্রতিযোগীরা। এটি ছিল টিএসডি র্যালি, অর্থাৎ টাইম, স্পিড এবং ডিস্টেন্স নির্ভর র্যালি। তাই এখানে শুধু দ্রুত গতি নয়, সময় এবং দূরত্বের নিখুঁত হিসেবই ছিল জয় পরাজয়ের মাপকাঠি।
গত বছরও আমরা এই টিএসডি র্যালি Bankura য় অর্গানাইজ করেছিলাম, তখন খুব শর্ট পিরিয়ডের মধ্যে করতে হয়েছিল বলে প্রচারটা হয়নি। এবছর আরেকটু টাইম পেয়েছি, তার জন্য আরেকটু বেটারভাবে জিনিসটাকে অর্গানাইজ করা গেছে। এটা একটা টিএসডি রেগুলারিটি ইভেন্ট, মানে এখানে একে অপরের সঙ্গে গাড়িরা রেস করছে না, তারা নিজের টাইমের সঙ্গে রেস করছে। এই যে পুরো রুটটাতে তারা যাবে, তাদেরকে একটা টিউলিপ চার্ট দেওয়া হয়, যেটা পড়ে ওদের রাস্তাটা বুঝতে হয়, এবং তাদের একটা স্পিড দিয়ে দেওয়া হয়, ডেজিগনেটেড পয়েন্ট থেকে ডেজিগনেটেড পয়েন্ট অবধি কত স্পিডে সে যাবে, সেই স্পিডটা হিসাবে তাকে হিসাব করতে হয় যে ও যে টাইমে বেরোলো সে কত কোন ঘন্টার কত মিনিট এবং কত সেকেন্ডে সারাক্ষণ ও অন টাইম রান করার চেষ্টা করবে। রুটে অনেকগুলো জায়গায় আনডিসক্লোজড টাইম কন্ট্রোলস আমরা রেখেছি। আনডিসক্লোজ বলতে যারা কম্পিটিটর তারা জানে না যে ওই পয়েন্টটা কোথায় বসেছে। ওই পয়েন্টটিকে যখন ওরা ক্রস করবে তখন ওর টাইমটা নোট করা হবে। যেহেতু আমরা অর্গানাইজ করেছি, আমরা জানি যে ও কোন সময় ওইখানে পৌঁছানো উচিত। যদি ওর এগারোটা তিরিশ মিনিট তিরিশ একত্রিশ সেকেন্ডে ওখানে পৌঁছানোর হয়, ও যদি বত্রিশ সেকেন্ডে ওখানে হিট করে তাহলে ও এক সেকেন্ড লেট হিট করলো। ও যদি একত্রিশের জায়গায় তিরিশে ওখানে হিট করে তাহলে ও এক সেকেন্ড অ্যাডভান্স করলো। এই হিসেবে বার করা হয়েছে, তাকে দেওয়া হয়েছে পেনাল্টি। এক সেকেন্ড লেটের জন্য এক পেনাল্টি, এক সেকেন্ড অ্যাডভান্স গেলে ওর অ্যাকচুয়ালি দুই penalty. At the end of the day or total penalty কতগুলো হলো সেইগুলোকে ক্যালকুলেট করা হয়, যার পেনাল্টি সব থেকে কম he is the winner. এইটাই, this is the নির্যাস অফ টিএসডি র্যালি।
র্যালিতে মহিলাদের জন্য আলাদা বিভাগ ছিল, এমনকি জীবনে প্রথম র্যালিতে অংশ নিচ্ছেন এমন মহিলা প্রতিযোগীও ছিলেন এদিন।
মানে ইউটিউবে দেখেছি যে কার র্যালি কিরকম হয়, তো ওই দেখে একটা ছিল ইমেজ ছিল যে হ্যাঁ ওই রকম হবে। তো
প্রস্তুতি কিভাবে নিয়েছিলেন?
প্রস্তুতি কিছুই না, কালকে জানতে পেরেছি, আজকে চলে এসেছি, এরকম একটা ব্যাপার।
একটু ভয় ভয় করছে?
একটু একটু ভয় লাগছে, কারণ শুনছি মাইকে অ্যানাউন্স করছে অনেক এক্সপিরিয়েন্সড সব আছে, কেউ সিকিমে গেছে, বিভিন্ন জায়গায় র্যালিতে গেছে, সেখানে আমরা ফার্স্ট টাইম।
দুই দিনের এই মোটর রোমাঞ্চ দেখতে উৎসাহী মানুষজনের ভিড়ও দেখা গেছে এই র্যালির যাত্রাপথে। গতি, স্টাইল আর ধুলো ওড়ানোর মুহূর্ত সব মিলিয়ে মল্লভূমে তৈরি হয়েছিল উৎসবের আবহ।
এবং স্পেশালি thanks আমাদের ডাকনাম বাবু, ভালো নাম চন্দ্রশীল ভট্টাচার্য, আমার ভাতৃপ্রতিম, এবং আমাদের বাপিদা। এদের এই চেষ্টা না থাকলে এটা সাকসেস করা যেত না। তার সাথে অ্যাডমিনিস্ট্রেশনের প্রচুর হেল্প আছে। আর এই র‍্যালি অফ মল্লভূম নামটা এটা আমারই দেওয়া। এখানটা থেকে নাম একটা অন্য সিলেক্ট করা হয়েছিল। আমি বললাম যখন বাঁকুড়ার বুকে হচ্ছে সেটা একটা বাঁকুড়া অ্যাকচুয়ালি অরিজিনালি পুরোনো নাম হচ্ছে মল্লভূম, পুরুলিয়ার পার্টটা হচ্ছে মানভূম। তাহলে র‍্যালি অফ মল্লভূম নামটা দেওয়া হোক।
রবিবার বিকেলে বাঁকুড়া শহরের জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক সংস্থা। জেলার বিশিষ্ট সমাজসেবী তারাশঙ্কর রায় আনুষ্ঠানিকভাবে পুরস্কার তুলে দেন। তিনি বলেন, বাঁকুড়ার জঙ্গলমহলের গ্রামীণ মানুষেরা এই মোটর স্পোর্টস র্যালি এই প্রথম চাক্ষুষ করায় তাদের মধ্যে উদ্দীপনাও ছিল ব্যাপক। তারা এই গতির লড়াই উপভোগ করেছেন চুটিয়ে। তিনি চান প্রতি বছর জেলায় এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করুক উদ্যোক্তারা।
আমার আজ তিপ্পান্ন বছর বয়স হলো, আমরা দেখিনি এই অফরোডিং। বাঁকুড়ার মধ্যে অফরোডিং হচ্ছে। আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের গ্রামের মানুষ আজকে এই অফরোডিং দেখতে পেল। আজকে নানা দেশের সমস্ত জায়গা থেকে আজকে সবাই অংশগ্রহণ করেছেন। আমরা সত্যিই খুব খুশি যে এরকম একটা পরিবেশ, এই পরিবেশ আমরা দেখিনি। আজকে গ্রামের ছেলেদের আজকে যে কথাবার্তা শুনছি এবং গ্রামের যারা মানুষ আছে তারা কিন্তু খুব খুশি যে এই অফরোডিং হচ্ছে। এটা জানতাম না দাদা, আমরা ফুটবল খেলা দেখেছি, ক্রিকেট খেলা দেখেছি, ভলি দেখেছি, সমস্ত খেলা দেখেছি দাদা, এই গাড়ি রেস আমরা দেখিনি। এই প্রথম দাদা গাড়ি রেস দেখলাম। যে গ্রামগঞ্জ থেকে আপনারা পেরোলেন, যে ক্যানেল পাড় দিয়ে, যে জঙ্গলের মধ্য দিয়ে আপনারা পেরোলেন, সেই জায়গার মানুষ খুব খুশি যে এই ধরনের ধরনের যেন খেলা দাদা প্রতি বছর হয়। তোমার কাছে আগ্রহ রাখছি, তুমি একটু বলবে দাদাদেরকে যেন প্রত্যেক বছর আমাদের এলাকায় যেন এরকম মানুষজন আসেন, আমাদের খুব আনন্দ দিয়েছেন তারা। এই আনন্দ দেওয়ার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যে।
তবে এই তো শুরু, আগামীতে বাঁকুড়া মোটর স্পোর্ট র্যালির আরো বড় মঞ্চ হিসেবে পরিগণিত হবে এমন তো আশা করাই যায়। আগামীতে আন্তর্জাতিক পর্যায়ের প্রতিযোগিতা আনার চেষ্টাও করছেন জেলার মোটর স্পোর্টস প্রেমীরা। Bureau report, Bankura twenty four x seven.